মাটিতে শক্ত ভিত গড়ে আকাশপানে মাথা তুলে দাঁড়ানোই স্থাপত্যবিদ্যার চিরচেনা রূপ। তবে আধুনিক বিজ্ঞান ও স্থাপত্যশৈলী এবার সেই ধারণা পাল্টে দেওয়ার এক বিস্ময়কর পরিকল্পনা হাজির করেছে। দুবাইয়ের একটি শীর্ষস্থানীয় আর্কিটেকচারাল সংস্থা Analema Tower নামে এমন এক গগনচুম্বী ভবনের নকশা তৈরি করেছে, যা মাটি থেকে উপরে উঠবে না, বরং আকাশ থেকে ঝুলে থাকবে। এই অভাবনীয় পরিকল্পনার মূল ভিত্তি হল মহাকাশে থাকা একটি গ্রহাণু বা অ্যাস্টেরয়েড। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী থেকে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রহাণুর সঙ্গে শক্তিশালী উচ্চ ক্ষমতা সম্পন্ন কেবল বা তারের মাধ্যমে এই ভবনটিকে ঝুলিয়ে দেওয়া হবে। মহাকাশে ঘূর্ণায়মান সেই গ্রহাণুটির গতিপথের সঙ্গে তাল মিলিয়ে ভবনটিও পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। ফলে ভবনের বাসিন্দারা প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্তের দৃশ্য দেখার সুযোগ পাবেন। এই পদ্ধতিতে ভবনটি নির্মাণের ফলে কোনো নির্দিষ্ট দেশে বা ভূমিতে আর স্থায়ী ঠিকানার প্রয়োজন হবে না। স্থাপত্য নকশা অনুযায়ী ভবনটির সবচেয়ে উপরের অংশটি থাকবে মহাকাশের কাছাকাছি, যেখানে সূর্যের আলো প্রায় সারা বছরই পাওয়া যাবে। এর ফলে ভবনটি সোলার প্যানেলের মাধ্যমে নিজস্ব বিদ্যুৎ চাহিদা অনায়াসেই মেটাতে পারবে। অন্যদিকে মেঘের ওপরে অবস্থিত হওয়ায় বৃষ্টির পানি সংগ্রহ করে তা ফিল্টার করে ব্যবহারের উপযোগী করা হবে। আধুনিক জীবনযাত্রার সব ধরনের সুযোগ সুবিধা সম্বলিত এই ভবনের নিচের অংশে থাকবে শপিং মল ও বাণিজ্যিক অফিস, আর উপরের স্তরে থাকবে বিলাসবহুল আবাসন ও বাগান। ভবনের ভেতর যাতায়াতের জন্য ব্যবহৃত হবে উচ্চগতির লিফট, যা মাধ্যাকর্ষণ বলের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে। প্রযুক্তিগতভাবে এই প্রকল্প অত্যন্ত ব্যয়বহুল এবং চ্যালেঞ্জিং হলেও এর সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না বিজ্ঞানীরা। গ্রহাণু নিয়ন্ত্রণের প্রযুক্তি এবং শক্তিশালী ফাইবার কেবল তৈরির কাজ সফল হলে এটি হবে মানব সভ্যতার ইতিহাসে প্রথম ভাসমান শহর। পৃথিবীর কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প বা বন্যার প্রকোপ এই ভবনে পৌঁছাবে না। স্থপতিরা মনে করছেন, ভবিষ্যতের এই স্থাপত্যশৈলী বসবাসের প্রচলিত ধারণা বদলে দেবে এবং মানুষকে পৃথিবীর বুক থেকে সরিয়ে আকাশের অসীমতায় ঠাঁই করে দেবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।